আসসালামু আলাইকুম, Najma cooking Village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি অনেকদিন পর মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পমফ্রেট মাছের ঝাল। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না এবং একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি আপনাদের সঙ্গে। তো যে দেখুন বন্ধুরা, পমফ্রেট মাছ যে নিয়ে বসে পড়েছি বাসের জন্য। এখানে আজকে আমি পমফ্রেট মাছের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। আজ বানাবো পমফ্রেট মাছের ঝাল। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। প্রথমে আমি একটি মাছ নিয়ে বেছে নেব। হ্যাঁ, মাছ বাছবে তুমি? কাটে দেব, ঠিক আছে। যে পেটের মধ্যে দেখুন ময়লা ভরা কতটা। তো যে এভাবে করে একটা মাছ বেছে নিয়েছি, এতে কোনো ছাই লাগে না বন্ধুরা এবং আঁশও নেই এর মধ্যে। আবার আরেকটি মাছ আমি বেছে নেব। তো এটাও বেছে নিয়েছি। চলুন সবগুলো মাছ বেছে আপনাদেরকে দেখাচ্ছি। তো যে দেখুন বন্ধুরা, মাছগুলো বাছা হয়ে গেছে। তো চলুন একদম ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে ফিরছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি আপনাদেরকে পমফ্রেট মাছের ঝাল করে দেখানোর জন্য। তো এখানে আমি যে মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মশলাতে আমি নিয়েছি এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো বাটা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে গুঁড়ো, লবণ। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে আজকে রেসিপিটা করে দেখাই। সেটাকে মেখে নেবো। অনেক মাছই, মাছের খুব জ্বালাতন এখানে। আবারও মাছটাকে ভালো করে ধুয়ে আমি চলুন প্রথমে মাছটাকে আমি মাখিয়ে নিই। তো এই যে মাছগুলো আবারও ধুয়ে নিলাম, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লবণ। এই সামুদ্রিক মাছে কিন্তু লবণ কম লাগে বন্ধুরা, আপনারা হিসাব মতো লবণটা দিবেন। ভালোভাবে এবার মাখিয়ে নেব।
এটা এবার সাইডে রেখে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। তো আজকে আমি এই কড়াতেই মাছ ভাজবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে মাছ ভাজার জন্য তেল। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ দিয়ে ভেজে নেবো। ভালোভাবে এবার লালচে করে মাছটাকে ভেজে নিতে হবে। তো মাছটা আমার একটা সাইড ভাজা হয়েছে, উল্টে দেবো। এই যে একটা সাইড ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
কি করছিস?
আবারও একটা একটা করে মাছ দিয়ে দেবো।
পালাও পালাও।
দিয়ে আবার রান্না করবে?
এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। তো এবার মাছটা মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। এবার চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম মাছটা রান্না করার জন্য, মাছগুলো রান্না করার জন্য। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তেলটাকেও একদম ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। ভালোভাবে একটু ভেজে নেবো। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। পেঁয়াজ ও আদা রসুন বাটাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ও আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো বাটা এবং এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো।
এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আজকে আপনাদেরকে ঝাল করে দেখাবো, তো ঝালটা আপনাদের ইচ্ছা মতো দেবেন। হলুদের গুঁড়ো, আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। ঢাকা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। মশলাকে খুব ভালো করে কষাতে হবে, কারণ এখানে পেঁয়াজ বাটা ও টমেটো বাটা দিয়েছি, তো কাঁচা ভাব যাতে না থাকে তাই এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আবারও নাড়াচাড়া দিয়ে দিলাম, আবার ভালো করে কষিয়ে নেবো। তো ভালোভাবে যে মশলাটাকে কষিয়ে নিয়েছি, এ থেকে আর কোনো কাঁচা গন্ধ আসছে না বন্ধুরা। এবারে পানি দিয়ে দেবো। ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে এটাকে বলক আসা অব্দি অপেক্ষা করবো, ঢেকে দেবো। তো ঢাকা খুলে দেখে নেবো। এবার একটা একটু করে মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখো। নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেবো। তো ঢাকা খুলে দেখে নেবো। তো এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ফুটে এসেছে। এবারে উপর থেকে আমি গোটা কাঁচা লঙ্কা এইভাবে করে দিয়ে দেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এই যে ঢাকা খুলে দেখে নিলাম বন্ধুরা, মাছটা কিন্তু আমার এই যে দেখুন হয়ে গেছে। পমফ্রেট মাছের ঝাল খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা, এবং আমার মতো করে হলেও অবশ্যই একবার বানাবেন। তো চলুন একদম আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, মাছটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত আকর্ষণীয় হয়েছে, কত সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে। তো এই পমফ্রেট মাছের ঝালটা খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, একদম গরম গরম ভাতে কিন্তু জমে যাবে। তো আমার মতো করে অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।